আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা জানো না এই রোজাগুলি আমি আল্লাহর? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তখন ডাক দিয়া কয়, ফেরেশতারা তোমরা কি জানো না এই রোজাগুলি দুনিয়া কারো না, এই রোজাগুলি আমার নবীদের না, কোনো ফেরেশতাদের না, রোজাগুলি আমি আল্লাহর। আমার বান্দাটা একমাত্র আমার বয়ে সারাদিন উপবাস তাইকা সওয়াবের আশা, গুনাহ মাফের আশা আমার বান্দাটা রোজা রাখছে। এই ফেরেশতারা আমার বান্দার রোজার নেকি তোরা লিখো না, এইগুলি আমি আল্লাহ রাইখা দিলাম। হাসরের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, আমি হলাম মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ হলো বিচার দিবসের মালিক। বলেন তো আল্লাহ কি বিচারক না মালিক? আল্লাহ বিচারক না, আল্লাহ হলেন মালিক। আল্লাহ কয় মালিক ইয়াউমিদ্দিন। বিচারক যদি হন সুনামগঞ্জ কোর্টে যান, বিচারক সে তার নিয়ম অনুপাতে বিচার করবে, সে তার নিয়মের, সে তার বইয়ের, তার সংবিধানের বাহিরে কোনো বিচার করা সম্ভব না, কারণ সে একজন বিচারক। আল্লাহ কয় আমি আল্লাহ হাসরের দিন বিচারক হব না, আমি আল্লাহ হলো মালিক, বিচার দিবসের মালিক। আমি মালিক হওয়ার কারণে আমি আমার বান্দারে যেমনে মনে চায় এমনে বিচার করমু, খালি বান্দার উসিলা খুঁজমু, বান্দা রোজা রাখছনি, বান্দা নামাজ পড়ছনি, বান্দা আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকছনি, বান্দা তুমি আমি আল্লাহরে কোনো মতে দুনিয়ায় তাইকা স্বীকৃতি দিয়া কবরে আসছনি, আমি হলাম সেই দিনের মালিক। বলেন তো আল্লাহ কি বিচারক না মালিক? আল্লাহ হলেন বিচার দিনের মালিক। আল্লাহ কয় মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ হলাম বিচার দিনের মালিক। আমি আল্লাহ তাআলা সেই দিন আমার রোজাদারদের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে বান্দারে দিয়া দিব। বলেন তো আল্লাহ কি বিচারক না মালিক? রোজা কার? আল্লাহর। রোজা রাখার জন্য বলছে কে? বুঝেন ভাষা বুঝেন, রোজা রাখার জন্য বলছে কে? দেখেন রমজানুল মুবারক, রমজান মাস, এই রমজান মাস আল্লাহ তাআলা রোজা ফরজ করছে রমজান মাস, আবার কোরআন নাজিল করছে রমজান মাস।
বুঝেন আমার কথা? কোরআন নাজিল করছে কোন মাস? রমজান মাস। রোজা ফরজ হইছে কোন মাস? রমজান মাস। আল্লাহর রসুল কয়, হাসরের দিন দুই জিনিস তোমার পক্ষে সুপারিশ করবে। কয় জিনিস বাবারা? দুই জিনিস। রসুলের কথা সত্য না মিথ্যা? হ্যাঁ বলেন না, রসুলের কথা মিথ্যার কোনো সম্ভাবনা আছে? 100% সত্য, যেই সত্যের উপরে সত্য নাই, নিশ্চিত সত্য। রসুল কয়, হাসরের দিন দুইটা জিনিস তোমার পক্ষে সুপারিশ করবে। একটার নাম হলো আল্লাহর কোরআন, আরেকটার নাম হলো রমজান, মানে রোজা। একটার নাম কোরআন, আরেকটার নাম রোজা। এই দুই জিনিস আল্লাহর আদালতে আপনার আমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। বলবে, আল্লাহ আমি রমজান মাস আমারে বড় সম্মান করছে, আমি রোজাগুলিরে সে রাখছে, সাক্ষী আমি নিজে, আল্লাহ তুমি তারে মাফ কইরা দাও। রসুল কয়, রোজা যখন বলবে আল্লাহ আমি নিজে সাক্ষী দিচ্ছি, তারে মাফ কইরা দাও, রোজার সাক্ষীটারে গ্রহণ করে আল্লাহ রোজাদার ব্যক্তিটারে মাফ করে দিবে। দ্বিতীয়ত সুপারিশ করবে আল্লাহর কোরআন। চিনেননি? ওই যে বইটা, এই যে একটা কিতাব, এটার নাম কি? কোরআন। বলেন না, এটার নাম কি? কোরআনুল কারিম বা কোরআন শরীফ। আমরা যে যেই নামে ডাকি কোরআন, সারসংক্ষেপ হলো কোরআন। রসুল কয়, এই কোরআন হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়ায় ঝগড়া করব। আল্লাহ কইব বান্দারে জাহান্নামে দিয়া দে। কোরআন বলবে দাঁড়ান, আমি কে? আল্লাহ বলবে তুমি কোরআন, আমি কোরআন কার? আল্লাহ বলবে আমার। আমি কোরআন যদি আপনার হই তাহলে আমি সুপারিশ করছি, এই বান্দা দুনিয়ায় থাকতে আমারে বড় সম্মান করছে, আমারে বড় সম্মান করছে, বেশিতে বেশি বান্দা রমজান মাসে আমারে তেলাওয়াত করছে, বেশিতে বেশি বান্দা রমজান মাসে আমারে চুমুকাইছে, বেশিতে বেশি বান্দা রমজান মাসে আমারে বেশি হাতাইছে, দুনিয়ার জিন্দিগিতে আমারে বড় সম্মান করছে, তেলাওয়াত করছে, আমি কোরআন সুপারিশ করছি, বান্দাকে আপনি মাফ করে দেন। রসুল বলে, কোরআন যখন বলবে আল্লাহ আমি সুপারিশ করছি, আল্লাহ বলবে আমার কোরআন সুপারিশ করছে, ওই বান্দাটারে জান্নাতের মালিক বানিয়ে দেব। বলেন তো, রোজা ফরজ হয়েছে কোন মাসে? রোজা ফরজ হয়েছে কোন মাসে? আবার কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এই দুইটা জিনিসের হক যদি আমি আদায় করতে পারি, রসুল কয় এই দুই জিনিস আল্লাহর আদালতে তোমার পক্ষে সুপারিশকারী হয়ে দাঁড়াবে।
তো রোজা রাখি আমরা, বলেন তো সেহেরি খাই কি দিয়া? জিব্বা দিয়া। সেহেরি খাই জিব্বা দিয়া। খাবার জিব্বা দিয়া খাই না, না জিব্বা ছাড়া খাওয়া যায়? বলেন না, সেহেরি খাই কি দিয়া? জিব্বা দিয়া। ইফতারি করি জিব্বা দিয়া। সেহেরি খাই জিব্বা দিয়া, ইফতারি করি জিব্বা দিয়া। রসুল কয় সেহেরি খাইবা, ইফতারি করবা, এই যে রোজাটা, এই রোজা তোমার জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ক্ষেত্রে ডাল স্বরূপ। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন না, আমরা যারা মারামারি যাই, মারামারিতে গেলে একটা ডাল হাতে করে নিয়ে যায়, বললাম তীর সারলে যাতে ফিরানো যায়। বিশেষ করে আমাদের প্রশাসনিক ভাই যারা আছে, তারা বুকের মাঝে কি যেন একটা লাগায় রাখে, গুলি দিলেও লাভ নাই, বুকে ঢুকতো না, এটার উপরে ফিরবো, মানে বাঁচার ক্ষেত্রে এই হলো ডাল স্বরূপ। রসুল বলে আমার উম্মত তোমরা শুনো, জাহান্নামের আগুন আছে নিশ্চিত, জাহান্নাম থেকে বাঁচার জন্য ডাল হলো রমজানের রোজাগুলো। তবে যদি এই রোজাগুলিকে ছিদ্র করা না হয়, যদি এই রোজাগুলিরে ছিদ্র না করি, এই ডালরে যদি ছিদ্র না করি, বলেন একটা ডাল নিলেন, যে ডালের মাঝে হাজারের ভিতরে ছিদ্র আছে, এই ডাল যদি আপনি যুদ্ধের মাঠে লইয়া যান, একটা বুক আইতে বাকি থাকবো? কারণ হ্যাঁ তো ছিদ্র করা আছে, সব দিয়ে আসলে লাগবো। তো রসুল কয় রমজানের রোজাগুলি হলো তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ডাল স্বরূপ, তবে ওই ডাল যেন ছিদ্র করা না হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ডালটা আবার ছিদ্র করবো কেমনে? আচ্ছা কোন তো হাসরের দিন রোজা ডাল হইব, এদিকে আমরা দেখি, এখন দেখি আমরা দেখি না। সাহাবায়ে কেরাম রসুল এটা কেমনে ছিদ্র হবে, কেমনে রোজা ছিদ্র হবে কেমনে? রসুল বলে শোনো, যে জিব্বা দিয়া সেহেরি খাইয়া রোজা রাখো, যে জিব্বা দিয়া ইফতারি খাইয়া রোজা ভাঙ্গো, এই জিব্বা দিয়াই মাঝখানে রোজা ছিদ্র করো, ভাঙ্গিয়া লাও, টারও পাও না। দুইটা জিনিসের মাধ্যমে, একটা হলো মিথ্যা, আরেকটা হলো গীবত। এটা তো আমরা মাঝে নাই আলহামদুলিল্লাহ। আমরা তো মিস কথা কইই না, আমরা তো মানুষের গীবত করি না। আল্লাহ আমাদেরকে এই বড় বড় দুইটা দোষ থেকে বাঁচার তৌফিক দাও, বলেন না আমিন। বলেন তো রোজা নষ্ট করে কয় জিনিস? দুই জিনিস। রোজা আপনি কিন্তু সেহেরি খাইছেন, আবার ইফতারি করছেন, মাঝখানে এক ফোঁটা পানিও খান না, এত সারাটা দিন আপনি পরিশ্রম করলেন, মনে মনে আশা আল্লাহ তোমার জন্য রাখছি, আল্লাহ সবের আশায় রাখছি, আল্লাহ জান্নাতে যাওয়ার আশায় রাখছি, আল্লাহ তুমি খুশি হইতা এই জন্য রোজা রাখছি। রসুল কয় মাঝখানে যদি দুইটা কাম কইরা লাও, এটা হুদায়, একদম বেকার, উপবাস ছাড়া কিচ্ছু না। বলেন তো দুইটা কাজ, একটার নাম মিথ্যা, একটার নাম বলে এর শিক্ষা লওয়া লাগবো, নাহলে বিপদ আছে। রমজান মাস সামনে আইতাছে, এই দুইটা যদি থাকে তো রোজা রেখে লাভ নাই, হুদায়, একদম হুদায়। আর যদি লাভ হয় তাহলে রসুলের হাদিস মিথ্যা।
বলেন তো, রসুলের হাদিস কি মিথ্যা না সত্য? তো রসুল যা বলছে মিথ্যার কোনো অবকাশও নাই। আপনি সারা দিন রোজা রাখলেন, মাঝে মাঝে মিস কথা কইলেন, মিস কথা। সারাদিন রোজা রাখলেন, মাঝে মাঝে ও মানুষ বালা না রে, এত এই কাম করে, এত এই কাম করে, সমালোচনা গীবত করলেন। রসুল কয় এই দুইটা জিনিস তোমার রোজা ভাঙ্গিয়া ফেলে। আপনি তো মনে করতেছেন রোজা রাখতেই আছেন, সারাদিন রোজা রাখতেছেন, সেহেরি খাইলেন সবাইকে নিয়ে, ইফতারি সময় ইফতারি করলেন, পেট বইরা ইচ্ছা মতো আপনি ইফতারি করলেন, কিন্তু মাঝখানে যে রোজা আগেই ভাঙ্গিয়া লাইছেন তারও পাইছেন না। রোজা কেমনে ভাঙ্গে বলেন তো? কয় কারণে রোজা ভাঙ্গে? দুই কারণে। বলেন, রোজা ভাঙ্গে কয় কারণে? বাবা, এই কথাটা শিক্ষা করা দরকার আগে, ওয়াজ পরে। কারণ রোজা রাখার পরে যদি মিস কথাই কওয়া লাগে, রোজা রাখার পরে যদি গীবত শেকায়াত সমালোচনাই করা লাগে, করা যাইব, রোজা হইতো না। করা যাবে, রোজা হইতো না। কারণ রসুল বলছে, এটা তো আমি বলি না, আমি বলতাম না, বলতেন ইমাম সাহেব এত কড়া কথা কোন করে। রসুল বলছে রোজা নষ্ট করে দুই জিনিস, একটা হলো মিথ্যা কথা, আরেকটা হলো গীবত শেখায়াত। আল্লাহ আমাদেরকে মিথ্যা কথা এবং গীবত শেখায়াত থেকে বাইসা থাকার মতো তৌফিক দাও, বলেন না আমিন। রহমাতুল্লিল আলামিন কয়, আমার আল্লাহ আমার উম্মতরে আলাদাভাবে কয়েকটা বৈশিষ্ট্য দিছে, কয়েকটা পুরস্কার দিছে। তার মাঝে একটা পুরস্কার হলো রমজানের চাঁদ যখন আকাশের মাঝে উঠে যায়, উদিত হয়, রমজানের চাঁদ যখন আকাশের মাঝে উঠে, রমজানের চাঁদ আকাশে উঠার সাথে সাথে আমার আল্লাহ তার একটা রহমতের দৃষ্টি, আল্লাহর রহমতের নজর, রহমতের দৃষ্টি দুনিয়ায় আমার উম্মতের দিকে সাইরা দেয়। কন্যা সুবহানাল্লাহ। আকাশে যখন রমজানের চাঁদ উঠে, রসুল কয়, আমার আল্লাহ আমার উম্মতের প্রতি রহমতের দৃষ্টি দিয়া দিয়া তাকায়। আকাশের মাঝে যখন রমজানের চাঁদ উইটা যায়, আমার আল্লাহ রহমতের দৃষ্টি দিয়া বান্দার চেহারার দিকে তাকায়, বান্দার ঠোঁটের দিকে তাকায়। বান্দা যদি দুইটা হাত উঠায় বলে, আল্লাহ দুইটা মাস জপছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, দুইটা মাস কাটছিলাম, রমজান পর্যন্ত পৌঁছায় দাও আল্লাহ। রমজানের চাঁদ দিয়ে খেলাইছি, রমজানের ভিতরে ঢুইকা গেছি আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি বা না করছি আল্লাহ, জীবনে ছোট বড় জানা অজানা যত গুনাহ করলাম, রমজানের চাঁদ দিয়ে খেলাইছি, আজকে থেকে আর কোনো গুনাহ করব না, আজকে থেকে আর গুনাহ করব না, আজকে থেকে আর গুনাহ করব না, আজকে থেকে আর রোজা ছাড়ব না, আর গুনাহ করব না। রসুল বলে, আমার উম্মতটার প্রতি আল্লাহ রহমতের দৃষ্টি দিয়া তাকায় রইছে। বান্দা যখন বলবে আল্লাহ আর গুনাহ করব না, আল্লাহ তাআলা তখন বলবে, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দা রমজান পাইয়া বলছে আর গুনাহ করবে না, আমি আল্লাহ আমার বান্দার অতীতের যত গুনাহ আছে, এই রমজানের চাঁদ উঠার আগে যত গুনাহ আমার বান্দারা করছে, সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন তো, এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি আমাদের দিকে আল্লাহ তাআলা দিবে যখন রমজানের চাঁদ উঠবে। বুঝেন আমার ওয়াজ বুঝেন? এক নাম্বার কোনটা করে। দুই নাম্বার, আল্লাহ রসুল বলে, রমজানের চাঁদ যখন উদিত হয়, রমজানের চাঁদ ওঠার সাথে সাথে, রমজানের চাঁদ আকাশে উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতারা আছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা আজকে থেকে, এখন থেকে ঈদের চাঁদ ওঠার আগ পর্যন্ত, অর্থাৎ শাওয়ালের চাঁদ আসার আগ পর্যন্ত এক মাস তোমাদের দায়িত্ব হলো প্রতিটা মুহূর্তে মুহূর্তে উম্মতে মুহাম্মাদের জন্য গুনাহ মাফের জন্য আমি আল্লাহর কাছে তোমরা ফেরেশতারা দোয়া করো। আমরা কিন্তু দোয়া করার সময় পাই না। রসুল কয়, আমার আল্লাহ আমার উম্মতরে এটা আলাদা একটা মর্যাদা মর্তবা দিছে। রমজানের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ একদল ফেরেশতাদেরকে দায়িত্ব দেয়া দেয়, ফেরেশতারা তোমরা আমি আল্লাহর কাছে আমার বান্দাদের জন্য, আমার বান্দিদের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মাদির জন্য তোমরা আমি আল্লাহর কাছে তাদের জন্য গুনাহ মাফ চাও, গুনাহ মাফ চাও। রসুল বলে, বান্দা তোমার গুনার কারণে হাত উঠায়া আল্লাহর কাছে কাঁদলে আল্লাহ হয়তোবা দোয়া কবুল করতেও পারে, নাও পারে। ফেরেশতারা যখন বলবে আল্লাহ বান্দারে মাফ করে দাও, ফেরেশতারা যখন বলবে আল্লাহ রাজনপুর মসজিদের ভিতরে যারা ঢুইকা গেছে তোমার হুকুম পালন করার জন্য, যারা রমজানের রোজা রাইখা লাইছে তোমারে সন্তুষ্টি করার জন্য, আমরা ফেরেশতারা দোয়া করি বান্দারে মাফ করে দাও। রসুল কয়, তোমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, তবে ফেরেশতার দোয়া নিশ্চিত কবুল, নিশ্চিত কবুল। ফেরেশতার দোয়ার উসিলায় আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
আল্লাহর রসুল কয় এটা আমাদের জন্য আলাদা একটা বৈশিষ্ট্য, এইটা আল্লাহ অন্য কাউকে দেয় নাই, অন্য কোনো নবীরে দেয় নাই, নবীর উম্মতরেও আল্লাহ দেয় নাই, শুধু আমার উম্মতরে দিস. রসুল কয় আমার উম্মতরে আমার আল্লাহ আরো একটা বৈশিষ্ট্য দিস, আমার উম্মত যখন রমজান মাসে রোজা রাখে, রোজা বিকেলবেলায় দেখবেন ফেরের ক্ষুধার যন্ত্রণা মুখ দিয়ে একটা দুর্গন্ধ বাহির হয়। সারাদিন উপবাস থাকলে বিকেলবেলায় মুখ দিয়ে একটা দুর্গন্ধ বাহির হয়। অনেক সময় দুর্গন্ধটা পাশের বাই সহ্য করা সম্ভব হয় না। আপনার আমার নবী কয় এই যে দুর্গন্ধটা, এইটা দুর্গন্ধ আমাদের কাছে মনে হয়, কিন্তু আমার আল্লাহ এই দুর্গন্ধটারে জান্নাতের মেশক আম্বরের চাইতে সুঘ্রাণওয়ালা বানায় দেয়। আপনি আমি মনে করি রোজা রাখছি, পেটের ক্ষুধার যন্ত্রণা, মুখ দিয়ে একটা দুর্গন্ধ বাহির হচ্ছে। রসুল কয় দুর্গন্ধ কথাটা সত্য, তোমাদের কাছে দুর্গন্ধ, আল্লাহ জানে এটা দুর্গন্ধ, কিন্তু আমার উম্মত হিসাবে আমার আল্লাহ আমার উম্মতের মর্যাদা এত বাড়াইলো, এই দুর্গন্ধটারে হাসরের ময়দানে গোটা হাসরবাসীর সামনে সাইরা দিবে। আমরা তো মনে করি দুর্গন্ধটা ছাড়ছে, রসুল কয় হাসরের মাঠে যখন এই দুর্গন্ধটা ছেড়ে দিবে গোটা হাসরবাসী পাগল পারা হয়ে যাবে। আহ, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ, মেশকো আম্বরের চাইতে আরো সুঘ্রাণ কোথায় থেকে আসছে? মানুষ যখন চিল্লা চিল্লি শুরু করবে, সুঘ্রাণ কোথায় গেলে পামু? আল্লাহ তখন জানায় দিবে এইটা দুনিয়ার কোনো সুঘ্রাণ না, এইটা জান্নাতেরও কোনো সুঘ্রাণ না। দুনিয়ায় থাকতে রোজাদার ব্যক্তিরা তোমরা যে রোজা রাখছিলা, ওই যে পেটের ক্ষুধার যন্ত্রণা একটা দুর্গন্ধ বাহির হয়েছিল, এই দুর্গন্ধটারে আমি আল্লাহ মেশকো আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ বানায় দিছি। এ যুবক ভাই, দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরি, আর অবহেলা তাইকো না, আর গুনায় পইরা তাইকো না। আল্লাহ রসুল কয় রমজানের চাঁদ যখন উইটা যায়, রমজানের চাঁদ উঠার পরে আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির অতীতের পিছনের যত গুনাহ আছে সব মাফ কইরা দেয়। শুধু তাই না, আমার উম্মত প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা দুয়ারে আল্লাহ ডাইরেক্ট কবুল করি। আমরা পারি না তো দোয়া করতাম, আল্লাহর কাছে চাইতে পারি না। সেহেরির সময়টাও মোবাইল টিভি, ইফতারির সময়টাও মোবাইল টিভি।
যুবক ভাই, দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরি। ও বৃদ্ধ বাবা, জিন্দিগিটা কিভাবে কাটাইছেন পিছনে তাকায় লাভ নাই। সামনে কতদিন বেঁচে থাকবো, কতটুকু সময় বেঁচে থাকবো জানে একমাত্র আল্লাহ। অনুরোধ করি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরে অনুরোধ করি, পিছনের দিকে না তাকাইয়া সামনের দিকে তাকান, নিজের জিন্দিগিটারে বদলান। রমজান মাস চলে আসছে, রমজানের রোজাগুলি সঠিকভাবে রাখেন। এই জবান দিয়া মিথ্যা কথা থেকে জবানটারে বাঁচান, গীবত শেকায়াত থেকে, মিথ্যা কথা থেকে, গীবত শেকায়াত থেকে জবানটারে রক্ষা করেন। পারেন না চুপ থাকেন, বেশিতে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জপন করো, বেশিতে বেশি আস্তাগফিরুল্লাহ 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 জপন করো। আল্লাহর কাছে জাহান্নাম থেকে বেশিতে বেশি কায়দা কায়দা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। রসুল কয় 4 নম্বরে আল্লাহর কাছে বেশিতে বেশি জান্নাতের দোয়া করো। 1 নম্বরে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা বিষয় দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ জফলে টুডো লড়ে না, দাঁতও লাগে না। বিশ্বাস না লড়ায় দেখেন, আমি যদি পড়ি টার পাইছেন, পড়ছি কিন্তু আমি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, টুডো লড়ে না, দাঁতও লড়ে না। কারণ এটা আল্লাহ এতই সহজ করে দিছে, আমার বান্দা জবানটারে যেন বেশিতে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জপন করতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, বলি না আমিন। বেশি বেশি রমজানের রোজা তো অবশ্যই রাখবো, যারা তেলাওয়াত করতে পারি বেশিতে বেশি কোরআন তেলাওয়াত করব। যদি তেলাওয়াত পারি না, কমসে কম কোরআন শরীফ হাতাইমু, চোখ দিয়া পানি ফালাইমু, মাঝে মাঝে চুমুকামু, আল্লাহর কাছে ফানা চাইমু। পারি না, বেশিতে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জপন করমু। কি?